নমস্কার, আজকে তোমাদের জন্য ঠাকুর রামকৃষ্ণ দেবের একটি ভক্তিমূলক গান নিয়ে এসেছি। গানটি একটি রিকোয়েস্টেড ভিডিও। নীলোজ্জ্বল দাস আমাকে এই গানটি শেখানোর জন্য অনুরোধ করেছেন স্বরলিপি সহ। এই গানটি স্বামী সম্ভুত্মানন্দজি মহারাজের লেখা, আর আচার্য হলেন রামকৃষ্ণ প্রেমবিহার। স্বামী সম্ভুত্মানন্দজির লেখা আর আচার্য রামকৃষ্ণ প্রেমবিহার। গানটি দাদরা তালের ওপর আছে। এই গানটি আমার একটি গানের চ্যানেল রয়েছে, নাম হলো গানের ভেলা বাই মেঘনা মুখার্জি। ওখানে গানটি আমি শনিবার আপলোড করব। তোমরা যারা এই গানটি শিখবে তারা ওখানে গিয়ে একবার শুনতে পারো কেমন লাগে তবলায় বা গায়কী কেমন দিতে হয়। এটা খোলের সঙ্গে গাওয়া হয়েছে, আমিও খোলের সাথেই গেয়েছি। কেমন লাগে শুনতে বা গায়কী কেমন দিতে হয় সেটা তোমরা ওখান থেকে পেয়ে যাবে। আর এখানে আমি স্বরলিপি সহ শেখাচ্ছি। আমার মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, বন্ধু গো মরণে শুনাইও রামকৃষ্ণ নাম। পরাণটারে শিখাইছিলাম রামকৃষ্ণ নাম, কেমনে তাহা ভুইলা গেছে দুবার, কেমনে তাহা ভুইলা গেছে দুবার, বিধি হয়েছে বাম লো। বন্ধু সখা পুত্র আমার আপনা অনেক ছিল, কেমনে তারা থুইয়া গেল এমনি জেহাল হইল। আবার বলছি, মিলিয়ে নাও। আমার মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, বন্ধু গো মরণে শুনাইও রামকৃষ্ণ নাম। পরাণটারে শিখাইছিলাম রামকৃষ্ণ নাম, কেমনে তাহা ভুইলা গেছে, কেমনে তাহা ভুইলা গেছে, বিধি হয়েছে বামলো। বন্ধু সখা পুত্র আমার আপনা অনেক ছিল, বন্ধু সখা পুত্র আমার আপনা অনেক ছিল, কেমনে তারা থুইয়া গেল, কেমনে তারা থুইয়া গেল, এমনি জেহাল হইল। নীলোজ্জ্বল দাস, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এমন সুন্দর একটি গান শিখতে চাওয়ার জন্য। আমি প্রথমে গানটি একবার শুনিয়ে দিচ্ছি, তারপরে আমি নোটেশন দেব। আমার মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, বন্ধু গো মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম।
রামকৃষ্ণ নাম। আমার মরণে শুনাইও রামকৃষ্ণ নাম বন্ধু গো, মরণে শুনাইও রামকৃষ্ণ নাম। পরাণটারে শিখাইছিলাম রামকৃষ্ণ নাম, কেমনে তাহা ভুইলা গেছে, কেমনে তাহা ভুইলা গেছে, বিধি হয়েছে বামলো। মরণে শুনাইও রামকৃষ্ণ নাম। বন্ধু সখা পুত্র আমার আপনা অনেক ছিল, কেমনে তারা থুইয়া গেল, কেমনে তারা থুইয়া গেল, এমনি যে হাল হইল। মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম। আমার মরণে শুনাইও রামকৃষ্ণ নাম বন্ধু গো, মরণে শুনাইও রামকৃষ্ণ নাম। গানটি দাদরা তালের উপর আছে। আচ্ছা, গানটি আমি বি ফ্ল্যাটে শেখাচ্ছি। বি ফ্ল্যাটের এটি নিচের সা, এটি ওপরের সা। তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে এটা শেখাচ্ছি। গানটি পা থেকে শুরু হয়েছে। আমার পাপা মরণে পাশা সা শুনাইও রাম, সারে কোমল নিধাপা শুনাইও, আমার মরণে শুনাইও রাম ধাপা কৃষ্ণ নাম, মা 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 গারে সা বন্ধু গো, বন্ধু রে কোমল গা গো রে গা রে সা নি ধা, নি আর ধা নিচের নিটা কোমল। মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, মরণে ধাসা সা শুনাইও সারে গা রামকৃষ্ণ নাম রে সা। তাহলে আবার বলছি, আমার পাপা মা, বা পাপাতেও রাখা যায়, আমার মরণে পাশা সা শুনাইও সারে সা কোমল নি রামকৃষ্ণ নাম ধাপা মা রামকৃষ্ণ নাম বন্ধু গো রে গা রে কোমল গা ও গা রে সা নি ধা মরণে শুনাইও রামকৃষ্ণ নাম ধা সা সা রে গা রে সা সা কোমল গা। পরাণটারে শিখাইছিলাম, পরাণটারে মামা পাপা, পরাণটারে মামা পাপা শিখাইছিলাম পাপা ধাপা রামকৃষ্ণ নাম মা পা কোমল ধাপা। কেমনে তাহা মা পা পাপা ভুইলা গেছে, ভুইলা পাপা গেছে ধাপা, বিধি হয়েছে মাপা মাগা বামলো রে কোমল গা রে সা নিধা কোমল নিধা। মরণে শুনাইও রামকৃষ্ণ নাম ধা সা সা রে কোমল গা রে সা। লাস্ট স্ট্যাঞ্জার। গানটি ছোট কিন্তু খুব সুন্দর গানটা। বন্ধু সখা পুত্র আমার, বন্ধু মামা পাপা, বন্ধু সখা পুত্র আমার, পুত্র পা আমার হচ্ছে ধাপা। আপনা মাপা অনেক ছিল কোমল নিধা পা, অনেক কোমল নিধা ছিল পা, কেমনে তারা মা পা পাপা থুইয়া গেল পাপা ধাপা, এমনি যে হাল এমনি মাপা মাগা, এমনি যে হাল হইল মাপা মাগা রে কোমল গা, শুদ্ধ গা কোমল গা দুটিই লাগছে। এমনি যে হাল হইল মাপা মাগা রে কোমল গা ও রে সানিধা, মরণে শুনাইও রামকৃষ্ণ নাম ধা সা সা রে কোমল গা রে সা। আমার পাপা মরণে পাসা সা শুনাইও রাম সা রে সা কোমল নিধা পা কৃষ্ণ নাম মা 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 গ রে সা বন্ধু গো রে গা রে বন্ধু গো বন্ধু গো রে গা রে গা রে সা নিধা, মরণে শুনাইও রামকৃষ্ণ নাম ধা সা সা রে কোমল গা রে সা। পরাণটারে শিখাইছিলাম, পরাণটারে মামা পাপা শিখাইছিলাম পাপা ধাপা রামকৃষ্ণ নাম মা পা কোমল নিধাপা, কেমনে তাহা মা পা পাপা ভুইলা গেছে পা পা ধাপা, একই সুর দুবার বলতে হবে। বিধি হয়েছে বামলো, বিধি হয়েছে মাপা মাগা বামলো রে কোমল গা গা রে সা নি ধা, মরণে শুনাইও রামকৃষ্ণ নাম ধা সা সা রে কোমল গা রে সা। বন্ধু সখা পুত্র আমার, মামা পাপা পুত্র আমার, পাপা ধাপা আপনা অনেক ছিল মা পা ধাপা মা, এই মা পা নি ধাপা কোমল নি, ও আপনা অনেক ছিল মা পা কোমল নি ধাপা, কেমনে তারা মা পা পাপা থুইয়া গেল পাপা ধাপা, এমনি যে হাল হইল, এমনি মাপা যে মা হাল গারে কোমল গা গারে সা নি ধা নি, কোমল ধা শুদ্ধ কিন্তু দুটোই নিচের। মরণে শুনাইও রামকৃষ্ণ নাম ধা সা সা রে কোমল গা রে সা, আমার মরণে শুনাইও রামকৃষ্ণ নাম বন্ধু গো, মরণে শুনাইও রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম, রামকৃষ্ণ নাম। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে, সেই পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে আমার পাশে থেকো।